আজকে ভিডিওটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছেন, কারণ আজকে ভিডিওটার লাস্ট পর্যন্ত আপনাদের জন্য নিয়ে আসবো আমি পাঁচশো ইউএসডিটির গিভওয়ে। সো আগের গিভওয়ে গুলোতে ছিল পঞ্চাশ ইউএসডিটি, একশো ইউএসডিটি, যেটা একজন পাইতো। এখন আমি নিয়ে আসলাম কি পাঁচশো ইউএসডিটি, এটা কমপক্ষে পাঁচজন পাবে, মানে পার পার্সন একশো ইউএসডিটি করে পাবে। আচ্ছা, যারা ট্রেডিংটা শিখতে আসছো, আমার ভিডিওটা দেখতেছো, এখন তোমরা নিজেরা প্রশ্ন করতো ট্রেডিং কি, লাইক বাইনারি অপশন ট্রেডিং এর মতো ক্যান্ডেল আপে ডাউনে যাওয়াটা কি ট্রেডিং? যাই হোক, এই ভিডিওটা যারা দেখতেছো তাদেরকে অ্যানাউন্সমেন্ট আর পরে দিচ্ছি না, এখনই দিচ্ছি। তুমি জাস্ট আমার এই ভিডিওটা দেখে আমি যে যে স্টেপ ফলো করতেছি এই স্টেপ ফলো করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে তোমার আইডির স্ক্রিনশটটা আমার টেলিগ্রামে দিবে। আর আমার টেলিগ্রামের লিঙ্কটা তো জানোই, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে ট্রেডার মাহফুজ চৌচল্লিশ একান্ন, তারপর আমার এই টেলিগ্রামটা পেয়ে যাবে। এখানে টেলিগ্রামে আমাকে স্ক্রিনশট দিয়ে সো তুমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে জাস্ট আমার টেলিগ্রামে আমাকে প্রুফ দিবে তুমি এই যে আমার ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছো, তাহলে আমি তোমাকে একশো ইউএসডিটি গিফট করবো। আচ্ছা, আমাকে এটা বলো, পৃথিবীতে যত ট্রেডিং প্ল্যাটফর্ম আছে সবচেয়ে ট্রাস্টেড প্ল্যাটফর্ম তোমার কাছে কোনটা মনে হয়? পৃথিবীর সবচেয়ে ট্রাস্টেড হচ্ছে ফরেক্স ট্রেডিং। এখন কথা হচ্ছে আমরা ফরেক্স ট্রেডিং করব কিভাবে? ফরেক্স ট্রেডিং করতে হলে কোন ব্রোকারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সেই অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করব। যাই হোক, এই বিষয় নিয়ে কখনোই তোমাকে থিঙ্কিং করতে হবে না, কারণ তোমাদের ভাই মাহফুজ আছে তোমাদের জন্য। সো চলে যাবো তুমি ইউটিউবে। ইউটিউবে আসার পর আমার যে কোনো একটা ভিডিও তুমি প্লে করে দিবে। এই যে দেখো, আমি হচ্ছে ক্রিপ্টো গোল্ড ট্রেডিং মানে লাইভ স্ক্যাল্পিং ট্রেডিং নিয়ে লাইভ করি, তোমরা চাইলে সরাসরি আমার লাইভে জয়েন হয়ে যেতে পারো। সো আমার কোনো একটা ভিডিও প্লে করবো, ভিডিওতে প্লে করার পর ঠিক এখানে দেখো, এখানে হচ্ছে কি forex trading best broker Exness account. Just এইটাই লিঙ্কটার মধ্যে একটা সিম্পলি একটা ক্লিক করবা, আর কিছুই করার প্রয়োজন নাই। জাস্ট ক্লিক করবা, ক্লিক করার পর পেজটা তোমার সামনে আসবে, এটা একটু লোড নিতে থাকবে, তুমি জাস্ট ওয়েট করে দেখতে থাকবে, আর কিছুই করবে না। বাই the way, পেজটা লোড করতে করতে তোমার একটা জিনিস দেখে, এই যে দেখো, আমি কিন্তু দিন রাত্রে দশটা থেকে লাইভ করি আমার ইউটিউব চ্যানেলে, যেটা হচ্ছে crypto yeah crypto and gold market নিয়ে ট্রেড মানে লাইভ অ্যানালাইসিস করি। এখানে হচ্ছে আমি স্ক্যাল্পিং ট্রেড নিই। সো যারা শর্ট টাইম ট্রেড গুলো নিতে চাও আমার সাথে, তারা অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারো। এই ভিডিও ডিসক্রিপশনে দেখেন যে Exness অ্যাকাউন্টের একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করার পর ঠিক এরকম এক ইন্টারফেস চলে আসবে। যেহেতু এই ভিডিওটা তুমি দেখতেছো, that means তোমার এখনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় নাই।
That's why তুমি এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে যাবা। সো এখান থেকে প্রথমে হচ্ছে তোমার রিজনটা সিলেক্ট করে দিবে, যেমন তোমার রিজন করে, আমার রিজন হচ্ছে বাংলাদেশ, that's why এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দেব। এখন দুই নম্বর অপশন তোমার ইমেলটা দিবা, তোমার জিমেল ওইটাই দিবা যেটা হচ্ছে তুমি তোমার ফোনে ইউজ করো, এবং যে জিমেলটা তোমার এই জিমেল দিয়ে কখনোই আগে কখনো Exness account খুলো না, এরকম একটা জিমেল দিবা। সো এখানে আমি জিমেলটা বসিয়ে দিচ্ছি। সো জিমে ইমেল অ্যাড্রেসের মধ্যে আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। দেন এখানে তোমার আগে থেকে লিখে রাখা কোনো একটা নোটপ্যাড বা কোথাও লিখে রাখবা, এরকম লিখে রাখা একটা পাসওয়ার্ড এখানে পেস্ট করে দিবা। আর পাসওয়ার্ডটা লেখার ক্ষেত্রে খেয়াল রাখবা যে এই পাসওয়ার্ডটা হতে হবে তোমার মিনিমাম আট থেকে পনেরোটা ক্যারেক্টারের মধ্যে। এখন অবশ্যই একটা ক্যাপিটাল লেটার এবং একটা স্মল লেটার হবে। ক্যাপিটাল লেটার মানে হচ্ছে কি একটা বড় হাতের একটা ওয়ার্ড থাকবে এবং ছোট হাতের একটা ওয়ার্ড থাকবে, এবং অ্যাটলিস্ট একটা নাম্বার থাকতে হবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। স্পেশাল ক্যারেক্টার বলতে কোনটা, লাইক একটা হচ্ছে ডলার সাইন, পরে হচ্ছে অ্যারো সাইন, এইরকম। এইরকম একটা প্যাকেজ স্বয়ং সম্পূর্ণ পাসওয়ার্ড তুমি গুগল ড্রাইভে বা কোথাও আগে লিখে নিবা। সো প্রথমে আমি ড্রাইভে পাসওয়ার্ডটা লিখে নিয়েছি। জাস্ট পাসওয়ার্ডটা ড্রাইভে লেখার কারণ হচ্ছে আমি যাতে পাসওয়ার্ডটা ভুলে গেলে ওইখান থেকে রিকভারি করতে পারি, প্লাস এখানে যেই পাঁচটা রিকোয়ারমেন্ট দিয়েছে পাঁচটা রিকোয়ারমেন্ট আমি মেনে এখানে লিখেছি। সো দেখেন আমি এখানে চোদ্দটা পনেরোটার জায়গায় চোদ্দটা পাসওয়ার্ড দিয়েছি এবং সবগুলা টিক চিহ্ন চলে এসেছে। সো আপনারা দেওয়ার পর ঠিক এইরকম একটা অপশন চলে আসবে। দেন নিচে দেখবেন লেখা আছে কন্টিনিউ, আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিলাম। সি ঠিক এইভাবে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সো কন্টিনিউতে ক্লিক করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস তোমার সামনে চলে আসবে। এখানে দেখো এখানে লেখা আছে চুজ ট্রেডিং অ্যাকাউন্ট, এখানে হচ্ছে ডেমো আর রিয়েল। ডেমোতে হচ্ছে তুমি হচ্ছে লাইক দশ হাজার ইউএসডিটি পাবা, যেটা প্রতিটা ব্রোকারই দিচ্ছে, আর ফুল অ্যাক্সেস টু মানে তুমি ট্রেডিং করার জন্য সব কিছুর অ্যাক্সেসই তুমি পেয়ে যাবা, কিন্তু এখানে কোনো উইথড্র করতে পারবে না। আর রিয়েল অ্যাকাউন্ট খুললে তুমি same real money real money তোমাকে ডিপোজিট করতে হবে, তারা কোনো ডিপোজিট দিবে না। এখানে হচ্ছে ট্রেডিং করার জন্য যা যা অ্যাক্সেসরিজ মানে যে যে জিনিসগুলো করার প্রয়োজন সবগুলোর অ্যাক্সেস তুমি পেয়ে যাবা। এখানে হচ্ছে তুমি মানে উইথড্র করতে পারবা। সো আমরা লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আর আপনারা যারা নতুন আছেন তারা লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, পাশাপাশি আরেকটা ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন প্র্যাকটিস করার জন্য। সো লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে কি হয় যে এখন আমাদেরকে লাইক এখানে ডিপোজিটের অপশন দেখাচ্ছে যে আমরা কোন কোন উপায়ে ডিপোজিট করতে পারি। সো ডিপোজিট করার আগে লেখা এখানে জায়গায় লেখাটা দেখান, সো এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে যে কিভাবে আমরা ডিপোজিট করতে পারি। সো ডিপোজিট করার আগে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করলাম। লাইক আমরা ডিপোজিট করলাম, করার পরে অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে পারলাম না, টাকাটা উইথড্র দিতে পারলাম না, তাইলে তো আর কিছু হইলো না। সো প্রথমে হচ্ছে কমপ্লিট প্রোফাইলে আমরা ক্লিক করব। সো কমপ্লিট প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস আসবে। সো প্রথমে হচ্ছে আপনার জিমেলটা ভেরিফাইড করতে হবে, দুই নম্বর হচ্ছে আপনার ফোন নাম্বারটা ভেরিফাইড করতে হবে, দেন তিন নম্বর হচ্ছে আপনার প্রোফাইলে কিছু ইনফরমেশন অ্যাড করতে হবে। সো আমি যেহেতু এই জিনিসগুলো করব, জাস্ট এখানে স্টার্ট now নাও এখানে ক্লিক করার পর আমার জিমেলের মধ্যে একটা কোড গিয়েছে, ওটিপি যাবে আপনার জিমেলে। এটা হচ্ছে এক মিনিটের মধ্যে সেই ওটিপিটা এখানে সাবমিট করতে হবে। সো এই ওটিপিটাই মূলত আমার জিমেলে গেছে, ওটিপিটা সাবমিট করলাম, আর সাবমিট করার সাথে সাথে দেখেন আমাদের জিমেলটা কনফার্ম হয়ে গেছে। তো দুই নম্বর অপশন হচ্ছে confirm phone number. So phone number কনফার্মের জন্য এই অপশনে যাব। দেন এখানে যদি অন্য কিছু থাকে এখান থেকে প্লাস ডাবল এইট জিরো দিয়ে আমরা বাংলাদেশ সিলেক্ট করবো। দেন হচ্ছে আমাদের ফোন নাম্বারটা টাইপ করব। সো আমাদের এখানে ফোন নাম্বারটা টাইপ করলাম। ফোন নাম্বারটা টাইপ করার সাথে সাথে আপনার ফোনে একটা মেসেজ যাবে এবং ওই মেসেজের মধ্যে ওটিপিটা থাকবে, সেটাই এখানে জাস্ট পেস্ট করে দিবেন। আর এটা অবশ্যই এক মিনিটের মধ্যে করতে হবে, এক মিনিটের মধ্যে দেরি হইলে হবে না। আপনার এক মিনিটের মধ্যে এটা ওটিপিটা এন্ট্রি করতে হবে। আর যদি এক মিনিটের মধ্যে এই জিনিসটা করতে না পারেন, নো প্রবলেম, এখানে আপনার ওটিপি আবার রিসেন্ড করতে পারবেন। এখন তিন নম্বর হচ্ছে add your profile information. Just profile ইনফরমেশনে click করবে। এখানে হচ্ছে ফার্স্টে আপনার নামটা দিবেন, আর এই নামটা কি দিবেন, আপনার এনআইডি কার্ডের মধ্যে যেই নামটা আছে একদম সেম টু সেম নাম দিবেন। এখানে হচ্ছে ফার্স্ট নেম, লাস্ট নেম, পরে হচ্ছে বার্থ ডেট, এই সমস্ত ইনফরমেশন গুলো এবং আপনার লোকেশন সবকিছু এনআইডি কার্ডের মধ্যে যা থাকবে সেম দিবেন, এখানে কোনো চেঞ্জ করবেন না। যাদের ফার্স্ট দুইটা নেম, ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম, আর যাদের নাম তিনটা তারা ঠিক এইভাবে লিখবেন। সো এখানে হচ্ছে আপনার ছোট হাতের বড় হাতের যাই লেখেন ওইটা কোনো সমস্যা নাই, আপনি চাইলে ক্যাপিটাল লেটার বা স্মল লেটার দুইটা দিয়েই লিখতে পারেন। সো প্রথমে দেখেন এখানে ফার্স্ট নেম হচ্ছে আব্দুল বাতেন, দেন লাস্ট নেম হচ্ছে ভুইয়া, আমি এইভাবে লিখে দিলাম। আর যাদের এক নাম্বার জেন লাইক বাতেন ভুইয়া, উপরে বাতেন নিচে ভুইয়া দিয়ে দেবেন, সিম্পল। দেন হচ্ছে এখানে আপনার বার্থ ডেট, আপনার এনআইডি কার্ডের মধ্যে আপনার বার্থ ডেট যেটা আছে ঠিক সেম বার্থ ডেটটা এখানে আপনি জাস্ট এন্টার করে দিবেন। অলওয়েজ এনআইডি কার্ডটাকে ফলো করবেন, কারণ এনআইডি কার্ড ফলো না করলে আপনার আইডিটা কখনো ভেরিফাইড কমপ্লিট হবে না। সো আপনার আইডি ভেরিফাই ভেরিফাইড কমপ্লিট করার জন্য আপনাকে অবশ্যই এনআইডি কার্ডটা ফলো করতে হবে। সো এখানে হচ্ছে আপনার যেই লোকেশনটা, প্রথম হচ্ছে আপনার ভিলেজ নেম দিতে পারেন, অথবা আপনি যেই যে এলাকায় থাকেন এলাকার সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে দিবেন। আশা করি এটা জানেন কার কার এলাকার ডিটেলস কি। আর যারা জানেন না এখানে কোন ইনফরমেশনটা দিবেন, তারা জাস্ট আপনার এনআইডি কার্ডের পিছনেই দেখেন আপনার একটা অ্যাড্রেস লেখা আছে। জাস্ট এখানে হচ্ছে ঠিকানা, গ্রাম, পরে হচ্ছে ডাকঘর, থানা, জেলা, এগুলো লেখা আছে। জাস্ট এগুলো সাবমিট করে ওইটাই সেম জিনিসটা এখানে লিখে দেবেন। দেন এখানে কনফার্ম your gender, so আপনি মেল ফিমেল যেটা হন সেটা দিয়ে দেন কন্টিনিউ করে দিবেন। সো এখান যে অপশন আসছে ইনভেস্টর, এগুলো এগুলো দেখে লাভ না, এগুলো জাস্ট ওকে একটা একটা মানে যা আছে সব একটা ওকে দিয়ে যাবেন। এটা আসলে মানে এত ইম্পর্টেন্ট কিছু না, এটা আপনি পরে চেঞ্জ করতে পারবেন। এটা যা আছে এটা দিয়ে কন্টিনিউ করে দেবেন। তো এখানে যে অপশন আসে যে আপনি কত ডলার পর্যন্ত ইয়ে করতে পারেন, এগুলো জাস্ট আপনি যা আসে তাই মানে সামনে যেটা পান ওইটাই দিয়ে দেন, এটা তো আহামরি কিছু না। What is your the current employment status? So এখানে হচ্ছে আপনার বর্তমানে আপনি কি, আপনি কি কোনো কাজ করতেছেন না কি করতেছেন, জাস্ট এখানে আনএমপ্লয়েড দিয়ে দেন। বা আপনি কি কাজ করেন এগুলা বা আপনি স্টোরি এত বিস্তারিত করে জানার কোনো দরকার আছে? দেন এই অপশন আসলে জাস্ট এখানে একটা সিলেক্ট করে দিবেন। এখানে হচ্ছে এত আহামরি কোনো কিছু না, আপনার যা ইচ্ছা তাই সিলেক্ট করে দেন। এখানে দেখেন অনেকগুলো ট্রেডিং প্ল্যাটফর্ম আছে। সো এখান থেকে আপনারা ফরেক্সটা সিলেক্ট করবেন, কারণ আমরা ফরেক্স ফরেক্স ট্রেডিং এর জন্য এখানে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি। চাইলে যারা স্টকে ট্রেডিং করার প্ল্যান করতেছেন তারা স্টক সিলেক্ট করবেন। দেন হচ্ছে ক্রিপ্টো, এখানে আপনাদের প্রতিটার জন্য আলাদা আলাদা অপশন দেওয়া আছে। সো আমি যেহেতু ফরেক্স এর জন্য কাজ করব, দেন ফরেক্সে ক্লিক করে কন্টিনিউ দিয়ে দিব। সো এখন কথা হচ্ছে যে ফরেক্স এর নাম কোথায় শুনছো? ভাই আমি ইউটিউবে শুনছি, এগুলো কোনো প্রশ্ন হইলো? সো আমার আইডেন্টি আইডেন্টি ভেরিফাইড ডান। এখন হইতেছে আমাকে বলতেছে ডিপোজিট করতে। দেওয়ার পরে এখন দেখেন আমাকে দুইটা অপশন দিতেছে, হচ্ছে আমার আইডেন্টি ভেরিফিকেশন করার জন্য আপিল করতে বলতেছে প্লাস ডিপোজিট। সো আমি যেহেতু ডিপোজিট এখন করব না, প্রথম হচ্ছে আমরা আইডেন্টি ভেরিফিকেশন করব। সো আমি ওদেরকে কিন্তু আমার সমস্ত ইনফরমেশন দিয়ে দিছি। প্রথমে আমাদের জিমেল ভেরিফাইড করছি, দেন হচ্ছে আমাদের ফোন নাম্বার ভেরিফাইড করছি, দেন আমাদের পার্সোনাল যত ইনফরমেশন প্রয়োজন ছিল সবগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা আইডেন্টি ভেরিফাই মানে ইনফরমেশন দিছি, বাট আমি তো এটা ভেরিফাইড করিনি। লাইক আমি যেন একটা নাম দিলাম, একটা অ্যাড্রেস দিলাম, এটা যেন আমার নিজের, এটা কিন্তু আমাকে অবশ্যই ভেরিফাইড করতে হবে। সো এটা ভেরিফাইড করার জন্য লাইক হচ্ছে আপনি প্রোফাইলে ঢুকবেন, মাই অ্যাকাউন্টে ক্লিক করলে দেখবেন এখানে ভেরিফাইড অপশনে চলে আসবে। দেন হচ্ছে আপনার এই যে আইডেন্টিটিটা দিছে কি আব্দুল বাতেন ভাই, এই নামের আন্ডারে কিন্তু আমি আইডেন্টিটিটা দিছি। সো আপনার নামের আন্ডারে এরকম একটা অপশন থাকবে। আপনি চাইলে এখানে আপনার আইডেন্টিটি যদি মনে করেন যে আপনি এখানে কোনো ইনফরমেশন ভুল দিয়েছেন, তাহলে এখান থেকে এডিট করে নিতে পারেন। আর যদি ভুল দিয়ে না থাকেন, আপনি শিওর থাকেন, দেন এখানে upload document. So upload document আসার পর দেখেন আপনার কি প্রথম হচ্ছে সিলেক্ট your country বা রিজন। এখানে হচ্ছে তুমি কোন দেশ থেকে তোমার আইডেন্টি ভেরিফিকেশন করতে চাইছো। যেহেতু আমি বাংলাদেশ থাকি তাহলে আমি বাংলাদেশে সিলেক্ট করবো, অন্য কোনো দেশ থাকলে এখান থেকে বাংলাদেশ দিয়ে দেবেন। দেন হচ্ছে সিলেক্ট your identity document, মানে কোন আইডেন্টিটির মাধ্যমে তুমি হচ্ছে ইয়া করতে আইডেন্টি সো এখন এই দুই নম্বর অপশন আসার পর এখান থেকে আমরা এনআইডি কার্ড যেটা আছে এনআইডি কার্ড এটা ইয়ে করে দেবো, কারণ আমাদের কাছে এনআইডি কার্ড আছে। সো এনআইডি কার্ডে এখানে আসার পর দেখো এনআইডি কার্ডের ছবিটা দিয়ে দিছে অলরেডি বাংলাদেশের এনআইডি কার্ডে। এনআইডি কার্ডের ছবিগুলো কোনভাবে ইউজ করবো, লাইক একদম পারফেক্ট ক্রপ করা, জাস্ট এনআইডি কার্ডের ইনফরমেশন গুলো বোঝা যায় এইরকম ছবি ইউজ করবা, লাইক এরকম বাঁকা তেরা ছবি কখনো ইউজ করবে না। সো প্রথমে তোমার ফোনের রোদ্রের মধ্যে গিয়ে এনআইডি কার্ডের ছবিটা তুলে রাখবা, দেন এখানে জাস্ট আপলোড করে দিবা। দেন এটা চাইলে তুমি যদি তোমার ফোন মানে কম্পিউটার দিয়ে করতে পারো বা তোমার ফোন থেকে সরাসরি স্ক্যান করে দিবা। যেহেতু আমার কম্পিউটার ছবিগুলো দেওয়া আছে, আমি জাস্ট এই অপশনে যাব, দেন এখান থেকে ফাইল অপশনে গিয়ে আমার প্রথম করে প্রথম ছবিটা আপলোড করবো এবং সেকেন্ড করে এনআইডি কার্ডের ব্যাক সাইডে যে ছবিটা আছে এটা আপলোড করে দিব। সো এখানে আসার পর নিচে আসার পর জাস্ট ফার্স্ট করে তোমার এনআইডি কার্ডের ফার্স্ট ছবিটা এবং লাস্ট করে এনআইডি কার্ডের লাস্ট ছবিটা দিয়ে এখানে সাবমিট ডকুমেন্টে ক্লিক করে দিবে। দেন সাবমিট ডকুমেন্টে ক্লিক করার পর তোমার আইডেন্টিটি ভেরিফাই এর জন্য ওরা একটু প্রসেসিং নিয়ে যাবে। দেন হচ্ছে এই যে দেখো your document are under the review, এটা হচ্ছে তিন থেকে সাত মিনিট লাগবে। সো তোমার এনআইডি কার্ডের যেই সব ইনফরমেশন দিয়েছো এটা যদি সঠিক ইনফরমেশন হয়ে থাকে তাহলে হচ্ছে তোমার খুবই শর্ট টাইমের মধ্যে তোমার আইডেন্টিটিটা ভেরিফাইড হয়ে যাবে। সো তোমার অ্যাকাউন্টটা যখন ভেরিফাইড হয়ে যাবে দেন তুমি এখানে ডিপোজিট করবা আর এখান থেকে ট্রেড নিতে পারবা। লাইক এখানে হচ্ছে লাইভ ডেমো। সো কিভাবে ট্রেড নিব, কিভাবে ডিপোজিট উইথড্র করব সেটা নিয়ে আমি আরেকটা বিস্তারিত ভিডিও করব। সো সো এই ভিডিওতে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, কিভাবে অ্যাকাউন্টটা ফুললি ভেরিফাইড করবা সেই জিনিসটা দেখালাম। আগামী ভিডিওতে আমি দেখাবো কিভাবে ডিপোজিট করবা, কিভাবে উইথড্র করবা এবং এখানে কিভাবে ট্রেড নিবা। ট্রেড নেওয়ার এ টু জেড সম্পূর্ণ বিষয়টা আগামী ভিডিওতে পেয়ে যাবা। আমার ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা তারা আমার টেলিগ্রামে একটা প্রুফ দাও যে তুমি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছো, তাহলে তোমাকে আমরা একশো ইউএসডিটি গিভওয়ে করব। সো সবাই ভালো থাকো, টাটা, টেক কেয়ার। যাদের একশো ইউএসডিটি প্রয়োজন তারা এখনই অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করে আমাকে টেলিগ্রামে জানাও। আল্লাহ হাফিজ।